আমি দেখছি ব্রিজের ধারে।
মানে এটা তুমি দেখছো কোন সময়?
সকালে, আজকে সকালে।
আজকে সকালে।
হ্যাঁ।
কি ওটা কোন অবস্থায় দেখছো?
এই এরকম মাথা উপর দিক দিয়ে কুলির উপর রয়েছে। আমি আইছি নাও নেই আর আসলাম ফার্স্ট।
কুলির উপরে? কুলি ওই পারে, আমাকে পারে না?
হ্যাঁ, কুলির উপরে। এ পারে, পারে, পারে।
আমাকে পারে?
হ্যাঁ ভাই।
কোন জায়গাটায়?
ওই তো, ওই যে পুরন ব্রিজ না, পুরন ব্রিজ খাম্বার।
পুরন ব্রিজের পিলারের নিচে না?
হ্যাঁ, হ্যাঁ।
কত বড় হবে সেটা?
আস্তা বড়।
ও, আর তোমাকে এটা হলো কত হাত ছিল যেন ওটা? 6 হাত ছিল। 6 হাতে 10 ফুট। প্রথম সবাই বলছে ছোট বাচ্চা, দেখছো? আমরা এখন অবস্থান করছি আমাদের বাড়ির সামনে, আমাদের যে বলেশ্বর নদী, এই নদীতে, নদীর পাড়ে কুমিরের ভিডিও করার উদ্দেশ্যে। তো আমরা কিছুক্ষণ আগে আমাদের এখানে প্রথম কুমির দেখা গেছে, যে প্রথম দেখেছে সে কয়েকজনকে দেখিয়েছে, কিন্তু আমরা কাছে না থাকার কারণে ভিডিও করতে পারিনি। ওই যে দেখেন যে আরও লোক আছে ব্রিজের নিচে, ওনারাও অপেক্ষা করতেছে। তার পিছনে কারণ হচ্ছে এই যে ব্রিজ দেখছেন আমাদের বাড়ির শেষের দিকে, এখানে সকালবেলায় একজন শহীদুল ভাই আছে, যে এই ধরনের নৌকায় সে মাছ ধরে চরপাটা দিয়ে। শহীদুল ভাই প্রথম বলছে যে কুমির আসছে নদীতে, হাঁস দাবড়িয়েছে, হাঁস ধরার চেষ্টা করছে। তো আমরা বিষয়টা প্রথম আমলে নিয়ে বিশ্বাস করি নাই, কিন্তু কিছুক্ষণ আগে যখন আবার পুনরায় দেখা গেছে এবং সেখানে 8-10 জন মানুষ দেখেছে, তারপরে বিশ্বাস এসেছে। আর কিছুদিন আগে তো একবার এখানে কুমির দেখা গেছে, অর্থাৎ এখান থেকে গেছে এবং সেই কুমির ধরাও হয়েছে, জিপিএস বসানো কুমির। এখন কুমির দেখার জন্য অনেকেই উৎসুক জনতা এখানে ভিড় করছে কুমির দেখানোর উদ্দেশ্যে। জানি না পরিস্থিতি কী হবে, দেখতে পারবো কি পারবো না, তবে কুমির আতঙ্ক আমাদের এখানে বিরাজ করছে এবং কুমির দেখা গেছে, এটাই সত্য। আমরা ক্যামেরা বন্দি করার চেষ্টা আছি, জানি না পারবো কি না। তো যারা আছেন সকলকে বলবো অবশ্যই ভিডিও শেয়ার করবেন এবং দেখার সুযোগ করে দেবেন। যেহেতু কুমির দেখা গেছে আমাদের বাড়ির পূর্ব পাশে নদীতে, প্রায় 100 মিটার পর্যন্ত কুমিরটা সাঁতরিয়েছে এবং কয়েকজনেই দেখেছে। এই জন্য বিষয়টাকে সবাই একটু আমলে নেবেন, ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করে সবাইকে সচেতন করবেন। এবং নদী তীরবর্তী যারা আছেন, আমি আগেও কয়েকবার বলছি, আপনারা একটু খেয়াল করেন, যদি ছোট নদী যেহেতু কাছাকাছি চলে যদি আসে, তাহলে ধরা যদি কোনোভাবে যায় জাল দিয়ে, আগে কুমিরটা যেভাবে ধরা হয়েছে তা ওভাবে ধরতে পারলে অবশ্যই বন বিভাগের মাধ্যমে সেটাকে পাঠানো যাবে সুন্দরবন অঞ্চলে, যেহেতু এটা সুন্দরবনের কুমির। আরেকটি বিষয় হচ্ছে সুন্দরবন অঞ্চলে যে লবণাক্ত পরিবেশ, লবণাক্ততা বেশি তৈরি হচ্ছে, এজন্য কুমির উপরে চলে আসছে, এটা স্বাভাবিক। আবার সুন্দরবনে আগুন লেগেছে, সুন্দরবনে নদীতে মাছ দিয়ে অবৈধভাবে মাছ শিকার করা হয়, অর্থাৎ জীববৈচিত্র্য নষ্ট হচ্ছে। এই জীববৈচিত্র্য নষ্ট হওয়ার জন্য কুমির বা অন্যান্য যে সমস্ত প্রাণী তারা নিরাপদ আশ্রয় খুঁজবে, এটাই স্বাভাবিক। নদীর চারিপাশে এখন সমস্ত জায়গায় নদীর পাশে লোক যারা একটু নদীর পাশে বসবাস করে তারা নদীর পাশে সবাই চলে আসতেছে কুমির দেখার জন্য। বিশেষ করে আমাদের বাজারে যে ব্যবসায়ীরা ওনারাও এখন আসতেছে কুমির দেখার জন্য। শহীদুল ভাই আসতেছে, আমরা তার সাথে একটু কথা বলবো যে উনি প্রথম, এ শহীদুল ভাই, উনি কোথায় দেখছিল আর কি বিষয়টা। আমাকে ঘাটের ওই কোনায়। খালি তোমাকে বাড়ি কুমির পাওয়া যায়, আমাকে বাড়ি যায় না। না আসো, আমাকে পালা হাতি আছে, পালা কুমির আছে, বাঘ আছে, দাঁড়াও। হ্যাঁ, কুমির সব জায়গায় দেখা গেছে। এই শাহিদুল, তুমি কুমির দেখছিলা কোন জায়গায়? দাঁড়াও দাঁড়াও, বলে দাও, সামনে আসো, ভিডিওতে এসো।
আমি দেখছি ব্রিজের ধারে।
মানে এটা তুমি দেখছো কোন সময়?
সকালে, আজকে সকালে।
আজকে সকালে।
হ্যাঁ।
কি ওটা কোন অবস্থায় দেখছো?
এই এর মাথা উপর দিক দিয়ে কুলির উপর রয়েছে। আমি আইছি নাও নেই আর আসলাম ফার্স্ট হ্যাঁ, কুলির উপরে।
কুলির উপরে? কুলি ওই পারে, আমাকে পারে না?
এপারে, এপারে, এপারে।
আমাকে পারে?
হ্যাঁ ভাই।
কোন জায়গাটায়?
ওই তো, ওই যে পুরন ব্রিজ না, পুরন ব্রিজ খাম্বার।
পুরন ব্রিজের পিলারের নিচে না?
হ্যাঁ, হ্যাঁ।
কত বড় হবে সেটা?
আস্তা বড়।
ও, আর তোমাকে এটা হলো কত হাত ছিল যেন ওটা? 6 হাত ছিল। 6 হাতে 10 ফুট। প্রথম সবাই বলছে ছোট বাচ্চা, দেখছো? আর এই কুমির আজকে, গতকালকে দেখা গেছে আমাদের এখান থেকে। আমাদের এই যে বলেশ্বর নদীর উৎপত্তি হচ্ছে কালীগঙ্গা নদীতে। এই কালীগঙ্গা নদীর পার হচ্ছে লড়া গ্রাম। সেই লড়া গ্রামে গতকালকে দেখা গেছে। আর আজকে যেটা হয়েছে সেটা হচ্ছে আমি এখন যেখানে যাচ্ছি ওইখানে প্রথম দেখা যায় এবং আমার কাছে দৌড়ে আসছে যে ভিডিও করার উদ্দেশ্যে, কিন্তু আমি ক্যামেরা নিয়ে আসার আগেই কুমির পানিতে এবার মিশে গেছে। কিন্তু আজকে সকালে যখন কুমির দেখা গেছে আমরা ওইটা আমলে নেই নাই, কিন্তু এখন যেটা মনে হচ্ছে যে এটা আমলে নেওয়ার মতো এবং কুমির আসছে, এটাই বাস্তব। কারণ আমাদের উপজেলার আরেকটি নদী হচ্ছে সন্ধ্যা নদী। বেশ কয়েকদিন ধরে সন্ধ্যা নদীতে একটা কুমির দেখা গেছে। আমি অবশ্য ভিডিও এডিটিং করার সময় সেই সন্ধ্যা নদীর কুমিরের চিত্রটা আমি দিয়ে দেব। এই ইনি দেখছে, উনি, হ্যাঁ, ভিডিও করতেই নাই, ভিডিও আসতে আসতে তো চলে গেছে। ইনি দেখছে, উনি তো কুমির চেনে।
মোবাইল থাকলে ভিডিও করা যেত, ওই অনেক
এই জায়গায় এসে ডুবতেছে, এই যে নৌকোর ধারে এসে ডুবতেছে। প্রথম দেখছে আছে ওই যে তপনে মা, রমেশ কাকার বউ। তারপরে সে চিল্লাইছে, রমেশ কাকা একটু কম শোনে তো, তারপরে রমেশ কাকা দেখছে, তারপরে দিলীপ দা দেখছে ওই জায়গা। হ্যাঁ, ভালো হয়েছে, আমাদের পালিত কুমির আছে।
পালা দেবে নে। কালকে কইছি না যে সব জায়গায় কুমির হয়ে গেছে, বিশ্বাস করেন না।
এতদিন আমরা তো ভাবছিলাম যে ওই জায়গা দেখা গেছে বলে এরা গুজব ছড়াচ্ছে, আসলে তা না, গুজব নাই এখন আর।
না না না, এই যে সুন্দরবনে আগুন জ্বলতেছে না, দেখেন কত কুমির বার হয়ে গেছে।
খালি আগুনের জন্য না, আপনার বিষ দিয়া হচ্ছে আপনার ই ধরে, মাছ ধরে, এটা একটা কারণ। প্রজনন মৌসুম একটা কারণ, তারপরে সমুদ্রের লবণাক্ততার পরিমাণ বাড়তেছে দিন দিন, এটাও একটা কারণ। খাদ্য অভ্যাস, তারপরে কুমির করে কি যদি কোনো কারণে বাড়ে, এমনি কমে আসতেছে, কিন্তু কোনো কারণে বাড়লে তারা সঙ্গী নিয়ে বাইরে নতুন ইয়া করে।
তবে এই সমস্ত জায়গাতে ভালো।
না, আমাকে তো পালা কুমির, সমস্যা নাই।
তবে কুমির যদি
হয়, এই শাহিদুল ভাইরা যেভাবে মাছগুলো সব ধরে, এটা ঠিক আছে। কুমির নদীতে থাকে মাছ হবে, এটা ঠিক। দড়ি একটা চা বান দিয়ে ছাড়িয়ে দিলি হয়, মারিয়ে ফেলাক না আর কি। সকালে নিজে ইসে এই যে ব্রিজের যে পিলারের উপরে যে বাইশে উপরে রয়েছে, তাই দেখছে তো আসার সাথে নেমে গেছে। ভালো হয়েছে, হাঁসটা রয়েছে না। যাক, নদী তীরবর্তী যারা আছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করবেন। এই কারণে সকলের সচেতন হওয়া উচিত। বিশেষ করে বাচ্চারা যদি কোনো কারণে নেমে বসে তাহলে সেক্ষেত্রে খুব ঝুঁকিপূর্ণ হওয়ার সম্ভাবনা থাকে। আমাদের এই অঞ্চল নদীবেষ্টিত, যেহেতু নদীবেষ্টিত এবং সুন্দরবন কাছাকাছি, তাই এখানে কুমির আসাটা অস্বাভাবিক কিছু না। এবং এখন হচ্ছে নতুন যে পানি আসে, আমরা বলি নতুন যোগা, এই যোগায় যে পানি আসে, এই পানিতে প্রচুর লবণাক্ততা আছে, আর এই লবণাক্ত পরিবেশে কুমির আসবে, এটাই স্বাভাবিক। যেহেতু কুমির কোন কোন অঞ্চল নিয়ে চলাফেরা করে এইটা বোঝার জন্য জিপিএস বসানো কুমির গবেষণার জন্য কিছুদিন আগে 4টে কুমির ছাড়া হয়েছিল অস্ট্রেলিয়ার গবেষকদের মাধ্যমে। যৌথভাবে বাংলাদেশ বন বিভাগ এবং অস্ট্রেলিয়ার গবেষণা কাজ করছেন এই লবণ পানির কুমির নিয়ে। এবং সেই কুমির এখান থেকে ঈদের পরের দিন পার্শ্ববর্তী অঞ্চলে গেছে এবং সেখানে হচ্ছে 1 কিলোমিটার দূরে বাংলাবাজার গ্রামে হাসান শেখের পুকুর থেকে সেই কুমির বন বিভাগ এবং স্থানীয়দের সহযোগিতায় ধরা হয়, ধরে আবার সুন্দরবন অঞ্চলে নিয়ে যাওয়া হয়। তো বন্ধুরা, ভিডিও এ পর্যন্তই। পরবর্তীতে যদি এর কোনো আপডেট আসে, আমরা যদি কুমিরের ভিডিওটা করতে পারি, তাহলে অবশ্যই আমরা আপনাদের আবার জানিয়ে দেবো।